নমস্কার বন্ধুরা, চলে এসেছি রাঙ্গামতি তীরন্দাজের নতুন একটি আপডেটস নিয়ে। আজকের গল্পের শুরুতেই আপনারা দেখতে পাবেন রাঙা একলব্য যে কোথায় গেল এত রাতে, তাও আবার ওকে কিছু না বলে। আর এটা নিয়েই সে চিন্তায় পড়ে যায়, কারণ অনেকটা রাত হয়ে গিয়েছিল। আর এইদিকে পুলিশবাবুও ফোন করে রাঙাকে বলে যে রাঙা, আমার একটা তথ্য হাতে লেগেছে, আর যেই নাম্বারটা দিয়ে তোমার শ্বশুরমশাইকে ফোন করা হয়েছিল সেই নাম্বারটা কিন্তু অনেক দিন ধরেই বন্ধ, আর সিম কার্ডটা যার সে কিন্তু অনেক আগেই মারা গেছেন। তাহলে বুঝতে পারছো তো তোমার বিরুদ্ধে কত বড় একটা ষড়যন্ত্র করা হয়েছে। এইদিকে দেখা যায় সুব্রত বৃন্দার সাথে দেখা করতে তাদের বাড়ি চলে আসে, আর সে তো বৃন্দাকে ফোনও করতে পারছে না, কারণ ওই নাম্বারটা তো বৃন্দা খুলে নিয়েছিল, যে সিমটাই বৃন্দা শ্বশুরমশাইকে ফোন করেছিল। আর এখন তো ওকে আর ফোনও করতে পারবে না ডাইরেক্টলি তার নাম্বারে। এর জন্যই বৃন্দার সঙ্গে দেখা করতে সুব্রত চলে যায় বাড়িতে, আর গাছ বেয়ে সে উপরে উঠে যায়। এইদিকে সত্যজিৎ স্যার রাঙাকে বলে যে আমি তোমাকে একটা ভিডিও পাঠিয়েছি, আর একটা লোককে দেখা গিয়েছে, কিন্তু তাকে সেখানকার লোকেরা কেউ চেনে না, কিন্তু ওই লোকটা বলেছে যে উনি নাকি ভাস্কর, আর ভাস্কর কিন্তু ওই গ্রামেরই। তুমি একটু দেখে বলো তো, আমরা সিসিটিভি ফুটেজে তার মুখটা ভালো করে দেখতে পাইনি, আর গাড়ির নাম্বারটা আর ওই লোকটাকে যদি তুমি চিনতে পারো তাহলে আমাকে নিশ্চয়ই জানাবে। অন্যদিকে একলব্য আহিরির সাথে দেখা করতে যায়, আর আহিরি একলব্যকে দেখে খুবই খুশি হয়। আহিরি একলব্যকে বলে, তুমিই বলো, আমি যদি তোমাকে ভালো না বাসতাম তাহলে আমি এত কিছু করতে পারতাম বলো তো? আর আমি তো শুধুমাত্র তোমাকে ভালোই বেসেছি, আর আমি জানি আমি অনেক অপরাধও করেছি, কিন্তু বিশ্বাস করো আমি যা করেছি শুধুমাত্র তোমাকে পাওয়ার জন্য করেছি একলব্য। এরপর একলব্য বলে, তুমি যদি সত্যি প্রায়শ্চিত্ত বোধ হও তাহলে কিন্তু দেখবে সময়ের সাথে সাথে সবাই তোমাকে গ্রহণ করে নেবে। এরপর আহিরি বলে, তুমি আমাকে গ্রহণ করবে তো? সবাইকে আমি তো চিনি না, আমি তো তোমাকে চিনি। আর অন্যদিকে দেখা যায় যে সুব্রত যখন ঘরের মধ্যে ঢুকে যায় তখন দেখা যায় ময়না তাকে দেখে ফেলে, আর পেছন থেকে তার দাদাকে চিনেও নেয়, আর দাদা দাদা বলে চিৎকার করতে লাগে। আর এই বলে সুব্রত বলে, ময়নারও এখনই জাগতে হলো, তার ভয়ে আবার সেখান থেকে পালিয়ে যায়। এদিকে রাঙামতিও আওয়াজটা শুনে বাইরে চলে আসে। অন্যদিকে দেখা যায় আহিরি যখন ডাক্তারের সঙ্গে কথা বলছিল তখন আহিরি বলে, আমি না একলব্যকে খুব ভালোবাসি, আর ওর জন্য আমি সব করতে পারি। আমি তো ওকে পাওয়ার জন্য মানুষ পর্যন্ত মারতে গিয়েছিলাম, কিন্তু আমি তো ওকে ভালোবাসি তাই তো এটা করেছি। আর সবাই বলে আমার নাকি মানসিক অবস্থা ঠিক নেই, কিন্তু আমি তো ভালো আছি, আমার তো সব কিছুই মনে আছে। আহিরি একলব্যকে কতটা ভালোবাসে সেটা তার ঘরের দেওয়ালে লিখে রাখে, সেই রুমে যেখানে আহিরিকে রাখা হয়েছে। আর একলব্য সে লেখাগুলোই পড়তে থাকে।
একলব্য সে লেখাগুলোর মধ্যে এটা খুঁজে পায় যে আহিরে সে কতটা যন্ত্রণার মধ্যে ছিল, আর সে যে পাগলের মতো একলব্যকে ভালোবাসে সেটাও বোঝা যায়। সে বারবার একই কথা বলে, আমি যা করেছি শুধুমাত্র একলব্যকে পাওয়ার জন্য করেছি। ওকে ভালোবাসাটা কি আমার দোষ ছিল, নাকি ওকে পাওয়াটা আমার দোষ ছিল? এই চাওয়াগুলো কি ভুল ছিল? এরপর এইদিকে দেখা যায় যে একলব্য যখন গেটের সামনে দাঁড়িয়েছিল তখন সুব্রতে পালিয়ে যেতে দেখে, আর সে পিছু নিলেও সুব্রত সেখান থেকে চলে যায়। এইদিকে ময়না বারবার বলতে লাগে যে দাদা তো এসেছিল। তখন একলব্য বলে, হ্যাঁ আমিও তো দেখেছি কেউ একটা পালিয়ে গেল। আর সুব্রতর নাম শুনে বৃন্দা ভয় পেয়ে যায়, আর সেখানে গিয়ে বলে যে না না, সুব্রতদা এখানে আসবে কোত্থেকে, আর তুই হয়তো নিশ্চয়ই কোনো ভুল দেখেছিস। তখন ময়না বলে যে না না, এই তো একলব্য তো দেখেছে। এরপর এইদিকে বৃন্দা বারবার বলছে যে সেটা সুব্রতদা কেন হতে যাবে, আর ও তোকে তো জানিয়ে আসতে পারতো, আর তোকে না জানিয়ে তো এখানে আসবে না, তাই না? তুই গিয়ে শুয়ে পড়। আর তাছাড়া আমাদের পাড়ায় এত চোরের প্রকোপ বেড়েছে যে কি বলবো, আর আজকে আমাদের বাড়িতেও চোর এসে গেছে। এদিকে রাঙামতি একলব্যকে জিজ্ঞাসা করে যে আপনি কোথায় গিয়েছিলেন আর এত রাত হলো যে? তখন একলব্য বলে একটা জরুরি ফোন কল এসেছিল, তাই যেতে হয়েছে। আর আমি তোমাকে আগেও বলেছি যে আমি তোমাকে কখনো কৈফিয়ত দেব না, তুমি কি আমাকে সব কিছু বলো? আর তুমি যে জামাই ষষ্ঠীর নাম করে এরকম একটা মিশনে যাচ্ছ সেটা তো কাউকেই জানাওনি, তাহলে আমিও তোমাকে কিছু বলতে বাধ্য নই। এরপর দেখা যায় যে রাঙা এটি ভাবতে লাগে যে সুব্রতদা এখানে এসেছিল সেটা নিয়ে বৃন্দা বৌদিতে এরকম করছে কেন, আর বড় বৌদিদি বা এটা চাপা দেওয়ার চেষ্টা করছে না তো? তাহলে কি বৃন্দা বৌদিদির সাথে দেখা করতে এসেছিল?